এখন দল হয়েছে ধানের শীষ, আর দুইটা দল আছে, সেই দল দুইটা হয়েছে গৃহপালিত দল। একটা একটা হলো জাতীয় পার্টি, আর একটা হলো জামাতে ইসলাম। আমরা চাইছি রফিকুল ইসলাম জামাল বাইরে এই মাকড়া নিয়া ধানের শীষ। এই বাংলাদেশে আগে পিছিয়ে যে কয়টা দল ছিল এর মধ্যে আনলে বিএনপি আর আওয়ামী লীগ। আওয়ামী লীগ পতন হয়ে গেছে, এখন এই আওয়ামী লীগ আর এই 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 বাংলাদেশ আইবে না। এখন দল হয়েছে ধানের শীষ, আর দুইটা দল আছে, সেই দল দুইটা হয়েছে গৃহপালিত দল। একটা একটা হলো জাতীয় পার্টি, আর একটা হলো জামাতে ইসলাম। জামাত নাম দিছে ওরা, আর ওই ইসলামটা হলো শয়তানের, সেইটা হচ্ছে জামাতে ইসলাম। আর অরিজিনাল যে ইসলাম, হ্যাঁ ওগো মধ্যে কিছু নাই আছে। হ্যাঁ, ওরা যাইয়া বুঝায় হেবা দেয়, হেবা মূর্তির সামনে হেবা দেয়, দেখছেন?
মুখ ধান লাগা পাঠাইস না। বেহেস্ত বেহেস্ত বিক্রি করে ঘরে ঘরে।
হ্যাঁ, ওরা বেস্ত বিক্রি করে, ওরা বেস্ত যাইতে পারবে কিনা নিশ্চয়তা আছে নাই। এরপর আপনারা কইবে এই বেস্তের টিকিট, যদি যদি দাড়ি পাল্লা যদি একটা ভোট দেন তাহলে বেস্তের টিকিট পাইবেন, কিন্তু ওই বেস্তের টিকিট মোগ লাগবে না।
দাঁড়ান দাঁড়ান, সবাই দাঁড়ান।
দাড়ি পাল্লা ওরা বেস্তে যাইতে পারবে পারবে না।
কাকা, হ্যাঁ, তো ব্যস্ত
হ্যাঁ,
ভোট দিবে কিসে?
যেতে পারবে না, আপনি
ওরাই পারবে না, তাহলে আমাকে নেবে কেমনে?
সবাই ধানের শীষে। আসেন।
ওরা তো রাজাকারের দল, দেশের অশান্তি।
আমরা যদি ভালো, হ্যাঁ।